গল্পের শুরুতে একটি কুৎসিত মেয়েকে আমরা দেখতে পাই, যে মেয়েটি ছোটবেলা থেকে অসুন্দর ছিল। সে অসুন্দর বলে তার বন্ধু তেমন একটা ছিল না, সবাই তাকে অবহেলা করত। এখন এই কুৎসিত মেয়েটি প্রথম কলেজে কিভাবে এতটা সুন্দর হয়ে গেল, আমরা সেই গল্পটাই এখন জানবো। চলো বকবক না করে স্টোরিতে ফিরে যাক। গল্পের শুরুতে আমাদের গল্পের নায়িকাকে দেখানো হয়, যার নাম কিম তায়ং। তাকে তে বলেই ডাকে। তের মা বাবাকে দেখানো হয়। তের মা যিশু এবং বাবা জে হোপ। তের একটি ছোট বোন আছে, যার নাম আয়ু। কলেজের সবাই দেখে দেখে খুব অবাক হয়ে যায়, কারণ তে দেখতে খুবই সুন্দর হয়ে গেছে। আর কেউ দেখে তো দেখে চিনতেই পারেনি যে এটা সেই কুৎসিত মেয়েটি। তের এই সুন্দরী হতে প্রথম দিনে তের অনেকগুলো ফ্রেন্ড হয়ে যায়। এখন এই কুৎসিত মেয়েটি এক রাতের ভিতরে কিভাবে সুন্দর হয়ে যায়, আমরা একটু তার ক্লাসমেটটা এক্ষুনি দেখব। তে নিজের অসুন্দর চেহারা নিয়ে ক্লাসের সবার কাছে খুব বুলি হতো। সবাই তাকে বুলি করতো তার চেহারা নিয়ে। সে এগুলো অবহেলিত নিজের অপমান সহ্য করতে না পেরে তে ঠিক করে তে এ জীবন আর রাখবে না, তাই সে সুইসাইড করতে যায়। যেই তে ব্রিজের উপর দাঁড়াবে, তে একটি আইডলের ছবি দেখতে পায় যে কিছুদিন আগেই মারা গিয়েছে। আজকে তার জন্মদিন ছিল, কিন্তু সে আর দুনিয়াতে নেই। তের এটা দেখে খুব আফসোস হয় আর তে মনে মনে ভাবে, আমি কেন আরেকজনের জন্য নিজের জীবন শেষ করতে যাব। তাই তে ডিসাইড করলো সে সুইসাইড করবে না। তে যখনই পা নামতে যাবে তে সেখানে পড়ে যেতে নিচ্ছিল, ঠিক তখনই একটা ছেলে এসে তাকে বাঁচিয়ে নেয় আর তে ছেলেটির উপর পড়ে যায়। কিন্তু তে ছেলেটির চেহারা ভালোভাবে দেখতে পারেনি, কারণ তে চশমাটি পড়ে যায় আর তে চশমা ছাড়া একটু আবছা আবছা দেখতে পায়। তাই ছেলেটির চেহারা তে ভালো করে দেখতে পায়নি, তে ভয় পায় সেখান থেকে চলে যায়। আর এই ছেলেটি খুব অবাক হয়, কারণ মেয়েটি জাংকুককে বাঁচালো, কিন্তু তার বদলে কোনো thanks বা কোনো ধন্যবাদ কিছুই দিল না, উল্টো দূরে সেখান থেকে পালিয়ে গেল। চলো এবার আমাদের মেন হিরো মানে গল্পের নায়কের পরিচয় জানা যাক। জিয়ন জাংকুক। জাংকুকের বাবা মার সাথে কোনো একটা কারণের জন্য জাংকুক আলাদা থাকেন, আর তে যে কলেজে পড়ে জাংকুক সে একই কলেজে পড়ে। আর বাকি ইনফরমেশন তোমরা গল্পতে আস্তে আস্তে জানতে পারবে। তে ফোন ঘাঁটছিল, ঠিক তখনই তের সামনে একটি মেকআপ ভিডিও আসে আর তে কৌতূহল নিয়ে মেকআপ ভিডিওতে ক্লিক করে। আর সে মেকআপ ভিডিও দেখে সে চিন্তা করে সেও যদি একবার ট্রাই করে তাহলে কেমন হয়। তের যে ভাবনা সেই কাজ। তে আর না ভেবে সে মেকআপ ভিডিও দেখে দেখে সে নিজে ট্রাই করে। আর তে রেজাল্ট দেখে তো সে নিজেই অবাক, কারণ আয়নাতে তে নিজেকে দেখে চিনতে পারছে না এটা কি আসলে সে তাকে এতটা সুন্দরী লাগছিল।
আর এই মূলতই তেকে প্রথম দিন কলেজে মেকআপের কারণে তেকে এতটা সুন্দরী লাগছিল। তের প্রথম দিন কলেজে এন্ট্রি হয় আর প্রথম দিনই তের অনেকগুলো ফ্রেন্ড হয়ে যায়। তার সৌন্দর্যের জন্য তে দুইটা প্রপোজও পায়, কিন্তু তের একটা সমস্যা হচ্ছে পানি। যদি একবার তের পানি পড়ে যায় তাহলে তার সব মেকআপ ধুয়ে যাবে আর তে তার পানি থেকে দূরে থাকতে হবে। যাই হোক, প্রথম দিনই তে জাংকুকের সাথে ধাক্কা লাগে, যার কারণে জাংকুকের শার্টের ভিতর তে মেকআপ বসে যায় আর জাংকুক তার শার্ট দেখে খুবই রেগে যায়। তারপর জাংকুক তের কাছে শার্টটি ছুঁড়ে ফেলে দেয় আর বলে, এই শার্টটি তোমার কাছে রেখে দাও। কথাটা জাংকুক অনেক গম্ভীর কণ্ঠে বলে। তে অনেকটা লজ্জা পড়ে যায়, তাই জাংকুকের শার্টটি ধুয়ে পরিষ্কার করে জাংকুককে ফেরত দিতে যায়। এখন এই কলেজে জাংকুকের হ্যান্ডসাম ফেসের জন্য আর তার সৌন্দর্যের জন্য সবাই তাকে চিনত। তার সামনে যত সুন্দরী হোক না কেন তার কিছু যায় আসতো না। তের আগের কলেজে কোনো ফ্রেন্ড ছিল না, কিন্তু তের এই প্রথম নতুন কলেজে তে দুজন ফ্রেন্ড হয়ে যায়। বাড়িতে পৌঁছানোর পর তে তার আগের লুকে ফিরে যায়, মানে তের বিনা মেকআপ লুকে। আর তের একটি শখ ছিল, তার হরিবল বুক পড়তে খুবই ভালো লাগতো, তাই সে প্রতিনিয়ত লাইব্রেরিতে যেত। আর একই সময় সেখানে জাংকুকও যায়, কারণ জাংকুকও সেখানে প্রতি রাতে যেত। আর অ্যাক্সিডেন্টে দুজনে সেখানে ধাক্কা লাগে আর তে নিজের চেহারা লুকাতে চেষ্টা করে, কারণ সে ভয় পেয়ে গেছিল জাংকুক যদি একবার জেনে যায় সে মেকআপ সুন্দরী, তাহলে কলেজে তাকে বুলি করা হবে, আর তার ভয়ে তে নিজের চেহারা ঢাকতে চেষ্টা করে। তবে এখানে উল্টোটা হয়, জাংকুক তাকে চিনে ফেলে ঠিকই, কিন্তু সেটা ওই ঘটনার জন্য। যখন তে সুইসাইড করতে গিয়েছিল ঠিক তখনই জাংকুক তেকে বাঁচিয়েছিল, তার জন্য তেকে জাংকুক চিনে ফেলে, কিন্তু তে তো ব্যাপারে কিছুই জানে না। তে তো মনে করেছে সে তাকে চিনে ফেলেছে। সেদিন তের চশমা পরে যাওয়াতে তে আবছা আবছা জাংকুকের চেহারা দেখতে পেয়েছিল, কিন্তু তে জাংকুককে চিনতে পারেনি আর তে জানে না কে তাকে বাঁচিয়েছে। আর যে তেকে বাঁচিয়েছে সে আর কেউ ছিল না, জাংকুক ছিল, মানে আমাদের মুভির হিরো। আর এদিকে জাংকুক তেকে চিনতে পেরে তের সাথে ভালো ব্যবহার করতে শুরু করে, কিন্তু তের মনে সন্দেহ হচ্ছিল জাংকুক তাকে চিনে ফেলেনি তো, তাই তে সেখান থেকে কোনো মতে পালিয়ে তার বাড়িতে চলে যায়। তে মনে মনে ভয় পাচ্ছিল জাংকুক তাকে চিনে ফেলেনি তো, যে সেই কুচিত দেখতে মেয়েটি। তারপর তে কলেজে যায়, কিন্তু তে কলেজে সাবধানে থাকে, মানে জাংকুকের থেকে দূরে দূরে থাকে। আর ওই দিনই তে একজন মোটর বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করে, যার নাম হচ্ছে সুগা, মানে আমাদের দ্বিতীয় নায়ক। আর আমরা সুগাকে দেখে বুঝতে পারি এই গল্পতেও লাভ ট্রায়াঙ্গেল আসতে চলেছে।
তারপর তে সুগাকে কিছু গুন্ডাদের হাত থেকে বাঁচায়। তে ভুলে সুগার হেলমেটটা নিয়ে এসে পড়ে। আর সুগা বুঝতে পারে তে কোন কলেজে পড়ে, কারণ তার কলেজ ড্রেস থেকেই সুগা চিনতে পেরে যায়। পরের দিন সকালে সুগাকে আমরা কলেজে দেখতে পাই। আমরা বুঝতে পারি সুগার মার কিছু অসুখের কারণে সুগা এতদিন কলেজে আসতে পারেনি, তাই তো তের সাথে সুগার পরিচয় হয়নি। আর এখানে আমরা জানতে পারি জাংকুক আর সুগা একে অপরের শত্রু। তবে তারা এক বছর আগেও খুব ভালো বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু এক বছরের ভিতর কি এমন ঘটেছিল যে তারা একে অপরের বিরুদ্ধে চলে যায়, সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। আপাতত গল্পতে ফেরা যাক। তে জানতো না সুগা এই কলেজেই পড়ে। কাল রাতে যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে গুন্ডা ছেলেটার সাথে, সেই ক্লাসমেট তে সেটা জানতো না। যাই হোক, ওই দিন তে আবারও বিনা মেকআপ লুকে তার কমেন্ট বই লাইব্রেরিতে যায়। আর আগের বার মতনই সেখানে জাংকুকের সাথে তে দেখা হয়ে যায়। কিন্তু জাংকুক খুব অবাক হচ্ছিল তে কেন জাংকুককে চিনতে পারছিল না, কারণ জাংকুকই তো সেদিন তাকে বাঁচিয়েছিল। কিন্তু এবার জাংকুক আর চুপ থাকতে পারে না, তাই তেকে জাংকুক বলেই ফেলে, দেখো এবার আমি আর চুপ থাকতে পারবো না, আমি কিন্তু সবটা জানি। তে এখানে ভয় পেয়ে যায়। তে বুঝতে পারে হয়তো বা জাংকুক তাকে বিনা মেকআপ লুক এবং মেকআপ লুক ছাড়ার কথা বলছে। প্লিজ আমার সিক্রেটটা কাউকে বলবেন না, আপনি যা বলবেন আমি তাই শুনবো। জাংকুক এখানে বুঝতে পারে তে হয়তো বা তার সুইসাইডের ব্যাপারে সিক্রেট রাখার কথাটাই বলছে। তবে তাদের কথায় কথায় আমরা জানতে পারি জাংকুক একটি ফার্স্ট কাট বইয়ের নামে একটি বড় ফ্যান। তাই জাংকুক তের সাথে একটি কন্ট্যাক্ট করে যে সে তার ওই বইটি এনে দিলে তার সিক্রেটটি সে সিক্রেটই রাখবে, সে কাউকে বলবে না। আর এটা শোনার পর তো আমাদের তেরানি খুব খুশি হয়ে যায় আর জাংকুকের কন্ট্যাক্ট পেপারে সাইন করে দেয়। Thank you Jungkook আমার সিক্রেটটি সিক্রেট রাখার জন্য। তে অনেকটা খুশি হয়ে যায় আর তে খুশি হয়ে জাংকুক একটি হার্ট শেপের গিফট দেয়। এখানে আমরা দেখতে পাই জাংকুক অনেক কোল্ড হার্টের হলেও তের দেওয়া গিফটটা জাংকুক অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু আমরা এখানে একটু অবাক হই, জাংকুক সবার জন্য কোল্ড হার্টের হলেও কিন্তু তের জন্য একটু নরম মনের মানুষ। তের দেওয়া স্টিকারটা জাংকুক তার লেবে লাগায়। জাংকুক তো আমার সব সিক্রেট জেনে গিয়েছে, তাহলে জাংকুকের বুকটা আমাকে এখন ফেরত দিতে যাওয়া দরকার। তাই তে একটি শপিং ব্যাগে জাংকুকের বুকটা সুন্দর করে প্যাকেট করে নিয়ে যায়। তে জাংকুকের কাছে তার বুক এবং সোয়েটার দুইটাই ফেরত দিতে চায়, কিন্তু দেখো অবাক করার বিষয় জাংকুক তাকে চিনতেই পারে না।
আর এখান দেখতে তে ভুল করে জাংকুকের হাতে সেই শপিং ব্যাগটা দিয়ে দেয়, আর সেটার ভিতরে সোয়েটার বুক দুইটা ছিল। আর জাংকুক যদি একবার এটা দেখে ফেলে তাহলে সে চিনে ফেলবে যে তেই হচ্ছে মেকআপ সুন্দরী, আর তে এটা চাচ্ছিল না। তাই তো জাংকুকের হাত থেকে তার ব্যাগটা সেখান থেকে কেড়ে নিয়ে চলে যায়। এখন আমরা আবারও জাংকুক আর তেকে তার লাইব্রেরিতে দেখতে পাই। তে জাংকুককে জিজ্ঞেস করছিল যে সে তার কোন সিক্রেটের কথা জানে। জাংকুক তের কথা কোনো পাত্তা দিচ্ছিল না। তে যখনই চলে যাবে জাংকুক পেছন থেকে তার আগের কলেজের নামটি ধরে ডাক দেয়, তাইও তে নামটি শুনে বুঝতে পারে জাংকুক তার ব্যাপারে সবকিছু জেনে গেছে। তাই তো সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর জাংকুক তের এসব কাণ্ড দেখে মুচকি মুচকি হাসতে থাকে। আর তে যখন জাংকুকের হাতে সে ব্যাগটা দিয়েছিল, জাংকুক শেষবারের মতন তেকে ফেরত দেওয়ার আগে ব্যাগটি চেক করেছিল। মানে জাংকুক তার সোয়েটার এবং বুক দুইটাই দেখতে পেয়েছিল, যেটা দেখে জাংকুক বুঝতে পারে তে কোন সিক্রেটের কথা বলছিল। আর এদিক দিয়ে তে তো খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তে বুঝতে পারছিল না সে কাল সকালে কলেজে মুখ দেখাবে কি করে। যদি জাংকুক একবার কলেজের সবাইকে বলে দেয় যে সে মেকআপ সুন্দরী, তাহলে আবারও সে বুলি হবে। তে পায় যে আয়ু গেমস খেলছে, আর আয়ু গেমসের ভিতর জিতে যায়। আর গেমস থেকে তের মাথায় এক বুদ্ধি আসে যে জাংকুকের সাথে সে এটা নিয়ে ফাইট করবে। কিন্তু ফাইট তো দূরের কথা, তে জাংকুককে দেখতে হাঁটু গেড়ে সেখানে বসে পড়ে আর জাংকুক কাছে বলতে থাকে তার সিক্রেটে যেন সে কাউকে না বলে। এর বদলে জাংকুক যা বলবে তে তাই করতে রাজি। তের এমন অবস্থা দেখে জাংকুকের খুব হাসি পায় আর জাংকুক তে এই অবস্থার সুযোগ নেয়। তে আর জাংকুকের ভিতরে একটি কন্ট্যাক্ট পেপার সাইন হয়, যেখানে লেখা ছিল জাংকুক তার সিক্রেটটি সিক্রেটই রাখবে, কিন্তু তার বদলে তের জাংকুকের সব কথা শুনতে হবে। তে আর উপায় না পেয়ে জাংকুকের তার সব শর্ত মেনে কন্ট্যাক্ট পেপারে সাইন করে দেয়। এর পরের দিনে জাংকুক থেকে জ্বালাতে শুরু করে। জাংকুক, আপনি একটু আগে বললেন আমাকে কফি বানিয়ে আনতে, কিন্তু এখন আপনার কোল্ড কফি খেতে মন চাইছে। হুম, কন্ট্যাক্ট পেপার কথা কি ভুলে গেলে? আমি যা চাইবো তুমি আমাকে তাই এনে দিতে হবে। আমি কোনো বাহানা শুনতে চাই না। আর আমার একটু পর পর মুড সুইং হয়, কখন কি খেতে মন চায় আমি নিজেও জানি না। সো প্লিজ এখন আমার জন্য কোল্ড কফি বানিয়ে নিয়ে আসো। তে আর জাংকুককে কিছু বলতে পারে না, কারণ তে ভালো করে জানে যদি জাংকুক কথা না শুনে তাহলে তার সিক্রেটটি সবার সামনে ফাঁস করে দেবে। তাই তার ভয়ে জাংকুকের সব কথা মেনে নেয়। কি ব্যাপার রে তে, আজকাল দেখছি তুই জাংকুকের সাথে ভালো মেলামেশা করছিস। আসলে তেমন কিছু না, জাংকুক আমাকে কিছু বই নিয়ে জিজ্ঞেস করছিল, তাই তার উত্তর দিচ্ছিলাম। এভাবে যদি জাংকুক আর আমাকে সবাই দেখে তাহলে খুব সন্দেহ করবে কে কে থেকে না কি বানিয়ে দেয়। জাংকুকের সাথে ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে।
দেখো জাংকুক, অনেক হয়েছে, তুমি কদিন আমাকে খুব জ্বালিয়েছো, তুমি যা বলেছো আমি তাই শুনেছি। আর সবাই ভাবছে আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এটা কি একদম ঠিক তুমি বলো? হ্যাঁ আমি জানি তুমি আমার সিক্রেটটা জানো, তুমি যদি আমাকে সত্যি ফ্রেন্ড ভেবে থাকো তাহলে প্লিজ আমাকে ব্ল্যাকমেল করা বন্ধ করো জাংকুক। আসলে এতক্ষণ ধরে তে নিজেই একা একা বকবক করছিল, জাংকুক এখানে ছিলই না। তে মনে মনে এসে বলছিল, মানে জাংকুককে সে বলবে, কিন্তু জাংকুক তার সামনে দাঁড়াতেই তে যেন ভয় পেয়ে যায়, আর জাংকুককে সে কিছুই বলতে পারে না। মানে তার সিক্রেট ব্যাপারে সে খুবই সিরিয়াস। সে মনে মনে জাংকুককে গালাগালি করলেও সামনে জাংকুককে খুবই ভয় পায় আর তাকে কিছুই বলতে পারে না। আর জাংকুক তো এসব বিষয়ে খুবই এনজয় করছিল। আসলে তের সাথে জাংকুকের সময় কাটাতে খুবই ভালো লাগে, যার জন্য সারাক্ষণ তেকে জাংকুক বিরক্ত করত। আর এখানে আমরা বুঝতে পারি জাংকুক হয়তো বা তেকে মনে মনে পছন্দ করে। আর এখানে ফাইনালি আমাদের দ্বিতীয় নায়ক মানে হিরোর এন্ট্রি হয়। দেখা যাবে এখন দুই হিরোর ভিতর তে আসলে কাকে ভালোবাসে। সুগা কলেজে ঢুকে দেখতে পায় জাংকুক আর তে খুবই ক্লোজ, মানে তারা একে অপরের সাথে খুবই ভালো ফ্রেন্ডলি কথা বলে। সুগার একটু সন্দেহ হয়, তাই সে তেকে পটানোর চেষ্টা করতে থাকে। আজব তো, কতক্ষণ ধরে দেখছি আপনি আমাকে ফলো করছেন, কি ব্যাপার? এমন করে কিন্তু আমি মানুষ ডাকতে বাধ্য হব। তুমি আমাকে ভুলে গেলে? আমি তো সে ছেলে যেদিন তুমি আমাকে বাঁচিয়েছিলে গুন্ডাদের হাত থেকে। আসলে সেদিন তোমাকে আমি thank you দিতে পারিনি, তাই তো তোমার কাছে thank you দিতে আসলাম। অনেক অনেক thank you. তুমি সেদিন না থাকলে জানি না কি হতো। আসলে আমার বাইকটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম, আর আমি কিন্তু ফালতু ছেলে না। এখানে thank you দেওয়ার কিছুই নেই, মানুষ মানুষের বিপদে এগোবে এটাই স্বাভাবিক, আর মানুষের বিপদে এগোতে আমি খুবই পছন্দ করি। সত্যি তুমি খুব নরম মনের মানুষ, তুমি কিন্তু সত্যি খুব বিউটিফুল, কিন্তু তোমার ভাবনা চিন্তা তার থেকেও বেশি সুন্দর। আমার মনে হয় কি জানেন, মানুষ সুন্দর হচ্ছে তার মনের দিক দিয়ে পরিষ্কার থাকাটা খুবই জরুরি। রূপ তো দুদিনের জন্য, কিন্তু মন আর ব্যবহার দুইটাই চিরদিন থাকবে। আর এদিক দিয়ে সুগা তেকে বলে সে কি তার ফ্রেন্ড হবে, তে আর মানা করতে পারে না, তাই সুগাকে তার ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করে। যাই হোক, আমরা এখন দেখতে পাই তে ট্যাক্সির জন্য ওয়েট করছিল। ঠিক তখনই জাংকুক আসে আর জাংকুক অফার করে সে তার গাড়িতে যেয়ে বসতে। আর একই সময় সেখানে সুগারও এন্ট্রি হয়। সুগাও থেকে অফার করে সে তার বাইকে বসতে। তে তো কনফিউজ হয়ে যায় আসলে সে কার গাড়িতে যেয়ে বসবে। তুই এখানে কি করছিস? আর তেকে আমি প্রথম বলেছি আমার গাড়িতে বসতে, তাই তে আমার গাড়িতে বসবে, তোর গাড়িতে নয়। ও রিয়েলি? তোর ছোটখাটো হুমকিতে সুগা ভয় পায় না বুঝলি? আর তে আমার সাথে যাবে, ওর থেকে তুই দূরে থাক।
উফ, আপনারা দুজন চুপ করুন তো, আমি কারোর সাথেই যাব না। তে এটা বলে তে সামনে একটা ট্যাক্সি দেখতে পায়, সেই ট্যাক্সিতে তে উঠে পড়ে আর দুইজনই আমুকের মতো তে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তে যাওয়ার পরপরই দুজনের ভিতর ফাইট লেগে যায় তেকে নিয়ে। সুগা বলতে থাকে, তুই তে থেকে দূরে দূরে থাক, না হলে ফল ভালো হবে না। আর জাংকুক এদিক বলতে থাকে, তুই তের দিকে দূরে থাক। আর সুগা বলে, তুই দূরে থাকবি, কারণ আমি তোকে ভালোবাসি। এটা শুনে জাংকুক একটা বড় শক খায়, কারণ সে এখন বুঝতে পারছে না তার বেস্ট ফ্রেন্ডের জন্য তার ভালোবাসা ছেড়ে দিবে নাকি তার সাথে শত্রুতা করে তার কাছ থেকে কেড়ে নেবে। চলো এবার জানা যাক জাংকুক আর সুগার ভিতর কি এমন হয়েছিল যে তারা বেস্ট ফ্রেন্ড থেকে শত্রুতা হতে বাধ্য হলো। আসলে সুগার একটি ভাই ছিল, সে একজন বড় আইডলও ছিল, খুব সেলিব্রিটি। জাংকুক আর সুগার সম্পর্ক একদম ভাইয়ের মতনই ছিল। জাংকুক একদিন হঠাৎই তার কাজের জন্য বাইরে যাওয়ার লাগে আর বুগামের কিছু একটা প্রবলেমের কারণে সে সুইসাইড করে। আর তাকে বাঁচানোর একটাই রাস্তা ছিল, সেটা হলো তার ব্লাড। কিন্তু ব্লাড কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। সুগা জানতে পারে জাংকুক আর বুগামের ব্লাড একই, তাই সুগা জাংকুককে রিকোয়েস্ট করে সে যেন এসে তার ভাইকে ব্লাড দিয়ে যায়। জাংকুক কথাও দিয়েছিল যে সে আসবে তার ভাইকে ব্লাড দেওয়ার জন্য, কিন্তু জাংকুক আসে না, যার জন্য সুগা মনে করে তার ভাইয়ের মৃত্যুর জন্য জাংকুকই দায়ী। আজকে যদি জাংকুক ঠিক সময় মতন আসতো তাহলে হয়তো বা তার ভাইটা বেঁচে থাকতো। মানে তোমরা শুরু থেকে প্রথম খেয়াল করলে দেখতে পারবে, মানে ওই যে আইডলের জন্মদিনের কথা বলেছিলাম, যার ছবিটা টাঙানো ছিল, সেটাই মূলত সুগার ভাই। এখন তোমাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে জাংকুকের বেস্ট ফ্রেন্ডের ভাইকে কেন জাংকুক ব্লাড দিতে গেল না। আসলে জাংকুক গিয়েছিল তার বেস্ট ফ্রেন্ডের ব্লাড দিতে, ঠিক তখনই জাংকুকের একটি কার অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে জাংকুক ইচ্ছা সত্ত্বেও থাকা সত্ত্বেও জাংকুক পারে না তাকে ব্লাড দেওয়ার জন্য। আর জাংকুকের ফোনটা সুইচ অফ ছিল। সুগা অনেকবার ফোনও দিয়েছে, আর সুগা মনে করে যে তার ভাইয়ের মৃত্যুর জন্য জাংকুকই দায়ী, কিন্তু আসলে তো জাংকুকের এখানে কোনো দোষই নেই। তারপর থেকে তারা একে অপরের বিরুদ্ধে চলে যায়। আচ্ছা তে, অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু ভয়ের কারণে তোমাকে বলে উঠতে পারছিলাম না। এতে ভয় পাওয়ার কি আছে সুগা, আর আমরা তো ফ্রেন্ডই, কি বলবে বলো? আসলে তে আমি বলতে চাচ্ছিলাম মানে আমরা কি ডেটে যেতে পারি? না মানে আমরা একে অপরকে ভালো করে চিনবো। না তোমার ইচ্ছা, আমি তোমাকে জোর করব না।
তে সুগার কথা শুনে খুব অবাক হয়, সাথে একটু ভালো লাগে, কারণ এই প্রথম কোনো ছেলে থেকে ডেটে যাওয়ার কথা বললো। তাই তে আশপাশ না ভেবে সুগাকে হ্যাঁ জানিয়ে দিল। আর এদিক দিয়ে জাংকুক তের সাথে দাঁড়িয়েছিল। তাদের এতক্ষণ ধরে এসব কথা জাংকুক শুনছিল আর খুব জেলাস ফিল হচ্ছিল জাংকুকের মনে মনে, কিন্তু প্রকাশ করতে পারছিল না। সুগা জাংকুককে দেখে দেখে যেন জাংকুককে শুনে শুনে বলছিল, thank you তে, আমি জানতাম তুমি আমার কথা রাখবে। আর এদিক দিয়ে জাংকুক থেকে তার কন্ট্যাক্ট পেপারের কথা মনে করে দেয়। জাংকুক তের কানে ফিসফিসে করে বলছিল, আমিও তোমাদের সাথে যাব, তুমি যদি আমাকে নিয়ে না যাও তাহলে তোমার সিক্রেটটা ফাঁস হয়ে যাবে, এটা মনে আছে তো? বেচারি আর কি করার, জাংকুকের এমন ব্ল্যাকমেলেতে তে কিছুই বলতে পারে না। তাই সুগাকে বলে ডেটে জাংকুকের সাথে করে নিয়ে যাবে। সুগা তো প্রথমে রাজি ছিল না, আর তে বলে দেয় যদি জাংকুক না যায় সেও যাবে না। সুগা ভেবেছিল তেকে ডেটে নিয়ে তার মনের কথা বলে দেবে, কিন্তু তার আগে জাংকুক তার প্ল্যানের ভিতর পানি ঢেলে দেয়। মানে তার মনের কথা আগে বলার আগে জাংকুক তার প্ল্যানটাই নষ্ট করে দেয়। সাথে তাদের দুজনের সাথে জাংকুক ঘুরঘুর করতে শুরু করে। আমি জানি তুই আমার এখানে আওতে খুশি হস নে, কিন্তু তোর খুশিতে আমার কিছু করার নেই রে। কিন্তু আমাদের ভালোবাসা দুইজনের, যে জিতবে সেই তেকে পাবে। তুই যদি সত্যি তেকে ভালোবেসে থাকিস তাহলে তুই তেকে পাবি, আর আমি যদি তেকে সত্যি ভালোবেসে থাকি তাহলে একভাবে না একভাবে তাকে পাবোই। তাহলে কি আমি ধরে নিতে পারি জিয়ন জাংকুক আমাকে চ্যালেঞ্জ করছে? তুই দেখে নিস, তে একদিন আমাকে আগে প্রপোজাল করবে আর তোর সামনে দিয়ে তেকে আমি বিয়ে করব। আর তোর চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্টও করলাম জিয়ন জাংকুক। আমরা এখানে দেখতে পাই দুজনেই তেকে খুব ভালোবাসে, আর তেকে পাওয়ার জন্য দুজনেই যে কোনো পর্যায়ে যেতে পারে। আর এসব বিষয় তো আমাদের তে বেচারি কিছুই জানে না, কিন্তু তে একটু একটু আন্দাজ করতে পারছিল, কিন্তু তে কনফিউজ আসলে সে কাকে লাইক করে। জাংকুক, আমাদের দুজনের ছবি তুলে দাও তো। জাংকুক ফোন হাতে নেয়। জাংকুক শুধুমাত্র তের ছবি তুলছিল, বাকি অংশতে তো সুগাকে দেখাই যাচ্ছিল না। জাংকুক দুজনের ভিতরে সুগাকে তো ওঠাচ্ছিল না, শুধু তের পিকি তুলে যাচ্ছিল। এভাবে কেউ ছবি তুলে? তুমি কি ছবি তুলতে পারো না জাংকুক? কিভাবে ছবি তুলেছ? শুধুমাত্র তো আমাকে দেখা যাচ্ছে। এর থেকে আমি আর ভালো ছবি তুলতে পারি না। অনেক হয়েছে তে, চলো আমরা এখন বাড়ি যাই। তুই কোথাও যাবে না, তুই আমার সাথে যাবে। আর এতক্ষণ ধরে তো কাঁঠালের আঠার মতন আমাদের পিছে লেগেই ছিলে, সো প্লিজ এখন আমাদের একা ছাড়ো। তে চলো তো, তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসছি। প্লিজ এখানে সিন ক্রিয়েট করো না। জাংকুক তুমি চলে যাও, আমি সুগার সাথে বাড়ি আসছি।
তে কি বলো শুনতে পেলি না? এখনই যা বলছে। তে তুমি এই ছেলেটার জন্য আমাকে এভাবে যেতে বললে? জাংকুক সেখান থেকে কষ্ট পেয়ে চলে যায়। তে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যায় আর জাংকুক বৃষ্টিতে বাইরে দাঁড়িয়েছিল, যেটা তে খেয়াল করে। তুমি কি পাগল? বৃষ্টির ভিতরে এবার ভিজছো কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমার এখানে কেন এসেছো? আমি বৃষ্টিতে ভিজে না মরে যাই সেটা আমার ব্যাপার। যাও না তোমার সুগার সাথে যে পুরো প্রেমের আলাপ পারো, আমি কি করি না করি মরে যাই সেটা তো তোমার দেখার বিষয় না। তে কি বলতে চাইছো জাংকুক? সুগা আমার ফ্রেন্ড হয়, আর তাছাড়া তোমার এসব কথার মানে কি? মানে এটাই, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি হয়তো বা সুগার মতন তোমাকে প্রকাশ করে কিছু বলতে পারি না, কিন্তু তোমাকে আমি প্রথম দেখাতেই ভালোবাসি। তে মানে তুমি বলতে চাইছো তুমি আমাকে ভালোবাসো? তে খুব অবাক হয়ে যায়। তে বুঝতে পারছে না তে এখন কি করবে, মানে সুগার ফিলিংস, জাংকুকের ফিলিংস, সে কার মন রাখবে? আর তে নিজেও বুঝতে পারছে না সে ঠিক কাকে ভালোবাসে। তাই তে ঠিক করলো সবার সাথে একদিন একদিন করে সময় কাটাবে, যার সাথে সময় কাটিয়ে ভালো লাগবে সেই তের আসল পার্টনার, আর তাকেই তে বিয়ে করবে। যেটা জাংকুক শুনে হ্যাপি হলো, কিছুটা দুঃখ পায়। সে জানে না আদৌ কি তের মন সে জয় করতে পেরেছে কিনা। আর সুগাও কিছুটা ভয় পেয়ে থাকে, সেও জানে না কি হবে। দেখো, ভালোবাসা তো আর জোর করে হয় না, মনের টান থেকে হয়। যার কাছে মনের টানটা বেশি তাকেই আমি লাইক করি হয়তো বা। তে সুগার দিকে হাত বাড়াতে জাংকুকের চোখ ছলছল করে উঠল। আমাকে আর বোঝাতে হবে না তে, আমি বুঝতে পেরেছি তুমি সুগাকে ভালোবাসো। আমি আর তোমাদের লাইফে কাটা হতে চাই না। আমি সত্যি সুগার দেওয়া চ্যালেঞ্জে হেরে গেলাম, আমি আমার ভালোবাসার কাছেও হেরে গেলাম। আমি তোমাকে সত্যি খুব ভালোবেসেছিলাম যখন তোমাকে প্রথম দেখেছিলাম। আমি আমি জানি না আমার সুন্দরী মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু তোমাকে যেদিন দেখেছিলাম আমার চোখ শুধু তোমার উপরে আটকে ছিল। তে আমি এখনো তোমাকে ভালোবাসি আর সারা জীবন বেসে যাব। দাঁড়াও জাংকুক, আমার কথা এখনো শেষ হয়নি। আচ্ছা, সুগা কি আমার সেই সিক্রেট ব্যাপারে জানে যেটা তুমি জানো? তোমরা কোন সিক্রেটের কথা বলছো জাংকুক? তুই কোন সিক্রেটের কথা জানিস যেটা আমি জানি না?
থাকবে, এসব বলার দরকার নেই। আমি আর তোমাদের লাইফে কাটা হতে চাই না। সো তোমরা হ্যাপি থাকো, এটাই চাই। চুপ থাকো, একদম চুপ। কত বলি দিবে নিজের ভালোবাসার জন্য জাঙ্কুক, কতটা বলি দিবে। তুমি কি ভেবেছো আমি কিছুই জানি না? হ্যাঁ, আমি সব জানি। আর আজকে তুমি যাকে ভালোবাসো সে শুধু মেকআপ সুন্দরী সুগা। তুমি কি কখনো আমার আসল রূপ দেখেছো? তে তখনই তার পানি দিয়ে মুখ ধুয়ে ফেলে। আর সুগা তো খুবই অবাক হয়ে যায়, কারণ সুগা বুঝতেই পারেনি যে সে একজন কুৎসিত মেয়েকে ভালোবেসেছে। এটা দেখে তুমি আমাকে ভালোবাসতে পারবে? আমার চেহারা সুন্দর না, সবাই আমাকে বুলি করতো, কিন্তু জাংকুক আমাকে প্রথম দেখায় ভালোবেসেছে। সে আমার মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিল। আমি সবই জানি, আর আমি এটাও জানি তুমি জাংকুকের সাথে শত্রুবাণী করে তাকে জেলাস ফিল করানোর জন্য আমাকে বিয়ে করতে চাইছো, কিন্তু জাংকুক তো আমাকে সত্যিকারের অর্থে ভালোবেসেছে। তুমি জাস্ট আমাকে ওপরের সৌন্দর্য দেখে লাইক করেছো, এটাকে ভালোবাসা বলে না সুকা। আর যে আমাকে শুরু থেকে আমার পাশে থেকেছে তার সাথে এখন আমি বেমানি করব? কখনই না। আমি জাংকুককে ভালোবাসি, তোমাকে না। তারপর কি জাংকুককে তে শক্ত করে জড়িয়ে ধরে, আর জাংকুক তো খুশিতে কান্না করিয়ে দেয়। আর এইসব দেখে সুগার একটু জেলাস ফিল হচ্ছিল না, কারণ তার সে নিজের ভুল বুঝতে পেরেছে। সে নিজের প্রতিশোধের জন্য তারা দুইজনের জীবনটাই নষ্ট করতে যাচ্ছে। এর কথায় সবকিছু বুঝতে পেরেছে। সুগা জাংকুর কাছে ক্ষমা চেয়ে তাদের লাইফ থেকে সেখান থেকে চলে যায়। আমার বিশ্বাস হচ্ছে না আমি তোমাকে পেয়েছি তে। আমার ভালোবাসা শেষমেশ জিতে গিয়েছে। হ্যাঁ মিস্টার, জিতে গিয়েছে। তে আপনার পিছু কখনোই ছাড়বে না। আর তে থেকে পালিয়ে কোথায় যেতে চেয়েছিলেন? আমার ভালোবাসা এতটা ঠুনকো না, বুঝলেন? তারপর তে জাংকুককে একটা কিস করে, আর জাংকুক খুবই অবাক হয়ে তেকেও জাংকুক কিস ব্যাক করে। আর এই কিউট ড্রামাটা এখানে শেষ হয়। আসলে মানুষের সৌন্দর্য মানুষের মনের ভিতর, কখনো মানুষের বাহিরের মানুষের সৌন্দর্য দেখে বিচার করা একদমই ঠিক না। আমাদের এখনো কিছু সমাজ আছে মেয়েদের সৌন্দর্য নিয়ে লোকেরা হাসাহাসি করে। আমার কাছে মনে হয় মানুষের সৌন্দর্য হওয়ার থেকে তার মন পরিষ্কার হওয়া বেশি ভালো। তোমরা কি বলো? তো এই ট্রু বিউটির ড্রামাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানতে ভুলো না। আর এমন এমন কিউট লাভ স্টোরি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক তো অবশ্যই।